নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি Revsportz Bangla-র এক নতুন উপস্থাপনাতে। আমি সোমনাথ এবং আজকে আমরা কথা বলবো Super Cup নিয়ে। হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন, আজকে আমরা Super Cup নিয়ে কথা বলবো। আইএফএ শিল্ড অবশ্যই আজকে আছে। আজকে সন্ধ্যাবেলা 6টার সময় কিন্তু ইস্ট বেঙ্গল মোহনবাগান একে অপরের বিরুদ্ধে নামবে এবং এই ম্যাচটা যে জিততে পারবে তারাই কিন্তু আইএফএ শিল্ড ঘরে তুলবে। এত বছর পর আইএফএ শিল্ড শুরু হচ্ছে এবং সিনিয়র টিমরা খেলছে, এটা কিন্তু অবশ্যই একটা এক্সাইটিং বিষয় এবং কে আইএফএ শিল্ড ঘরে তোলে সেটাই কিন্তু দেখার বিষয়। আমরা সেই জিনিসে মুখিয়ে থাকবো, সেই জিনিসের প্রতিবেদনও আনবো। কিন্তু এখন যেটা নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে Super Cup-এ। আপনারা জানেন যে গোয়াতে কিন্তু এই Super Cup অনুষ্ঠিত হচ্ছে। কলকাতার যে সমর্থকরা থাকে বা কলকাতার আশেপাশে যে সমর্থকরা থাকে তারা সুযোগ পেলে কলকাতাতে চলে আসেন খেলা দেখার ক্ষেত্রে, স্টেডিয়ামে তারা ভিড় করেন। কিন্তু এইবার সেই সুযোগ আমরা কেউই পাচ্ছি না, কারণ গোয়াতে এই টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে এবং যারা গোয়া যেতে পারে না তাদের জন্য কিন্তু এই ব্রডকাস্টিং, যে ফুটবল ম্যাচ ব্রডকাস্ট হয় সেই ব্রডকাস্টিংই কিন্তু একমাত্র উপায় খেলা দেখার ক্ষেত্রে। ওটিটি ব্রডকাস্টিং হয়, টিভি টেলিকাস্ট হয়, সেটা যেখানেই টেলিকাস্ট হোক, নানান অ্যাপসে, এখনকার দিনে নানান অ্যাপস বেরিয়ে গেছে, ওটিটি অ্যাপস, সেই অ্যাপ্লিকেশানে কিন্তু খেলা দেখানো হয়। কিন্তু যখন ব্রডকাস্টিংয়ে একটা ইস্যু হয়ে দাঁড়ায় তখন কিন্তু আমাদের সকলের জন্য এটা চিন্তার বিষয়, কারণ যদি আমাদের ফেভারিট টিমের খেলা আমরা নাই দেখতে পারি তাহলে কিভাবে হয় বলুন? কারণ স্টেডিয়ামে আমরা যেতে পারছি না, আর কারণ স্টেডিয়াম অবশ্যই অনেক দূর, প্লাস আমরা কিন্তু টেলিকাস্টিংও দেখতে পাচ্ছি না। এইটা নিয়ে একটা প্রবলেম আছে, কনফিউশনটা আপনাদের দূর করে নিই। আপনারা জানেন যে Super Cup-এ কিন্তু 16টা টিম পার্টিসিপেট করছে, 4টে গ্রুপে কিন্তু ডিভাইড করা হয়েছে এই 16টা টিম নিয়ে, এবং ইস্ট বেঙ্গল মোহনবাগান তারা একটা গ্রুপে আছে along with Chennaiyin and Dempo SC. Real Kashmir আগে ছিল অবশ্যই, কিন্তু রিয়েল কাশ্মীর গতকাল কিন্তু উইথড্র করেছে Super Cup থেকে এবং এআইএফএফ কিন্তু একদম কনফার্মেশন দিয়েছে যে ডেম্পোই তাদেরকে রিপ্লেস করবে। অর্থাৎ ইস্ট বেঙ্গল মোহনবাগানের গ্রুপ আছে, সেটা কিন্তু অবশ্যই ইস্ট বেঙ্গল মোহনবাগান চেন্নাই এবং ডেম্পো এসসির নিয়ে আছে এই গ্রুপটা। এবং যদি কথা বলি যে এই টেলিকাস্ট নিয়ে, তাহলে এখানে কনফিউশনটা কী হচ্ছে এটা আপনাদেরকে ক্লিয়ার করে দিই। এই যে 16টা টিম খেলবে এই Super Cup, সেখানে কিন্তু 24টা ম্যাচ নিয়মিতভাবে হবে। 24টা ম্যাচের মধ্যে এই Super Cup-এ কিন্তু দুটো ভেন্যু সিলেক্ট করা আছে। এক হচ্ছে ফাতোরদা স্টেডিয়াম, জেএলএন ফাতোরদা স্টেডিয়াম, যেখানে যেটা এফসি গোয়ার হোম গ্রাউন্ড হয়, সেটা যখন এফসি গোয়া খেলে তখন কিন্তু এই জেএলএন স্টেডিয়ামে খেলে, ফাতোরদার এই জেএলএন স্টেডিয়ামে। এবং আরেকটা স্টেডিয়াম আছে গোয়ার বাম্বোলিম স্টেডিয়াম, সেখানে আপনারা জানেন যারা I league দেখেন বা আগে যখন আই লিগের ম্যাচ দেখতেন, ইস্ট বেঙ্গল মোহনবাগান যখন I league খেলতো তখন কিন্তু এই বাম্বোলিম স্টেডিয়ামে ম্যাচ হতো। এবং আরেকটা স্টেডিয়ামও আছে, তিলক ময়দান বলে একটা স্টেডিয়াম আছে, সেই স্টেডিয়ামে অবশ্যই খেলা হচ্ছে না এই Super Cup-এর। এই দুটো স্টেডিয়ামে খেলা হচ্ছে, ফাতোরদা আর বাম্বোলিমে। কিন্তু এখানে প্রবলেম হচ্ছে যে ফাতোরদাতে যেই ম্যাচগুলো হবে, 24টা ম্যাচ যেমনটা আমি বললাম আগে, সেই 24টা ম্যাচ কিন্তু 12টা হবে এই ফাতোরদা স্টেডিয়ামে এবং 12টা হবে বাম্বোলিম স্টেডিয়ামে।
ফাতোরদাতে যে 12টা ম্যাচ হবে সেই ম্যাচের কিন্তু আপনারা সরাসরি সম্প্রচারণ পেয়ে যাবেন। টিভি টেলিকাস্ট হোক বা ওটিটি টেলিকাস্ট হোক, সেটা অবশ্যই পরে AIFF clearly বলে দেবে। কিন্তু হ্যাঁ, ফাতোরদা স্টেডিয়ামে যেসব টেলিকাস্টিং হবে, যেসব ম্যাচ হবে, সেসব টেলিকাস্টিং কিন্তু আপনারা পেয়ে যাবেন। আপনারা ম্যাচ নিশ্চিন্তে বাড়ি থেকে দেখতে পারবেন। কিন্তু বাম্বোলিম স্টেডিয়ামে যে ম্যাচগুলো হবে, যেই 12টা ম্যাচ বাম্বোলিম স্টেডিয়াম হবে, সেই ম্যাচগুলোকে নিয়ে কিন্তু একটু কনফিউশন আছে, কারণ এখনও পর্যন্ত সেই ম্যাচ সম্প্রচারণের জন্য কিন্তু কোনো অফিসিয়াল ব্রডকাস্টার পাওয়া যায়নি, বা সেই ম্যাচ সম্প্রচারণ করা হবে কিনা সেটা নিয়ে কিন্তু একটা ডাউট আছে। অবশ্যই এই জিনিসটা এখনই কনফার্ম না যে সম্প্রচারণ হবেই না, ব্রডকাস্ট করা হবেই না, সেটা না। বাট আপাতত যা জানা যাচ্ছে আর 4 থেকে 5 দিন বাকি Super Cup শুরু হতে। এই যে 4-5 দিনের মধ্যে যদি কিছু হয় তাহলে খুবই ভালো। AIFF যদি ফ্যান্সদের কথা শুনে, সোশ্যাল মিডিয়াতে নানান জায়গায় সবাই কিন্তু বলছে যে সবকটা ম্যাচই ব্রডকাস্ট করা হোক, সেই ক্ষেত্রে যদি AIFF জিনিসটা শোনে তাহলে খুবই ভালো। আমরাও সেই জিনিসটাই চাই যাতে সবাই সব খেলা দেখতে পারে। কিন্তু এখানে প্রবলেম মোহনবাগান ফ্যান্সদের দিয়ে না, কারণ মোহনবাগানের 3টে ম্যাচই কিন্তু এই ফাতোরদা স্টেডিয়ামে হবে। তো মোহনবাগানের গ্রুপ স্টেজেসের প্রত্যেকটা ম্যাচ কিন্তু ফাতোরদা স্টেডিয়ামে হবে। তো মোহনবাগান ফ্যান্সদের খুব একটা চিন্তা করার বিষয় নাই। কিন্তু ইস্ট বেঙ্গলের ক্ষেত্রে এখানে একটা প্রবলেম আছে। ইস্ট বেঙ্গলের একটা ম্যাচ হলেও কিন্তু এই বাম্বোলিম স্টেডিয়ামে একটা ম্যাচ হবে, সেই ম্যাচ কিন্তু ইস্ট বেঙ্গল সমর্থকরা আপাতত যা পরিস্থিতি দেখতে পাবে না বলেই ধরে নেওয়া যায়। কারণ আপনারা জানেন যে ডার্বি যেটা হবে মোহনবাগান এবং ইস্ট বেঙ্গলের যে ম্যাচটা হবে সেই ডার্বিটা কিন্তু ফাতোরদা স্টেডিয়ামে, অর্থাৎ ইস্ট বেঙ্গলের একটা ম্যাচ আপনারা দেখতেই পাবেন এবং ইস্ট বেঙ্গল আরেকটা ম্যাচও খেলবে ফাতোরদা স্টেডিয়ামে এবং আরেকটা ম্যাচ খেলবে বাম্বোলিম স্টেডিয়ামে। অর্থাৎ ইস্ট বেঙ্গলের নয় চেন্নাই ম্যাচ, নয় আপনাদের যে ডেম্পো এসসি ম্যাচ আছে, সেই দুটো ম্যাচের মধ্যে একটা হবে ফাতোরদাতে। সেই ফাতোরদার খেলাটা আপনারা দেখতে পারবেন এবং বাম্বোলিম স্টেডিয়ামে যে ম্যাচটা হবে সেইটা আপাতত যা নিউজ আছে আমরা ব্রডকাস্টার যে পাচ্ছি না বাম্বোলিম স্টেডিয়ামের, সেই ম্যাচটা দেখতে হয়তো একটু সমস্যার সম্মুখীন আমরা হতে পারি। কিন্তু হ্যাঁ, তারপরে যে নকআউট স্টেজেসগুলো আছে, সেমিফাইনাল, ফাইনাল, সেগুলো অবশ্যই ব্রডকাস্ট হবে, সেটাতে কোনো দ্বিমত নেই। কিন্তু যে বাম্বোলিম স্টেডিয়ামে 12টা ম্যাচ আছে, এই 12টা ম্যাচ কিন্তু ব্রডকাস্টিংয়ের দিকে এখনও যাচ্ছে না, ব্রডকাস্ট হবে কিনা সেটা নিয়েও কিন্তু অফিসিয়াল কনফার্মেশন নেই। অবশ্যই সকাল থেকে সোশ্যাল মিডিয়াতে ঝড় উঠে গেছে, যেখানে সবাই কিন্তু দাবি জানাচ্ছে যে প্রত্যেকটা ম্যাচ is super কাপের যে প্রত্যেকটা 24টা ম্যাচ আছে সেটা ব্রডকাস্ট করা হোক, along with the semifinals and final. Final semifinal তো হবেই অবশ্যই, কিন্তু যে 24টা ম্যাচ আছে সেটা একদম ঠিকঠাকভাবে যাতে ব্রডকাস্ট করা হয় এই দাবি কিন্তু তুলছে ফ্যান্স। দেখা যাক AIFF ফ্যান্সদের কথা শোনে কিনা, ফ্যান্সদের যে রিকোয়েস্ট আছে সেটার উপরে গুরুত্ব দেয় কিনা, সেটা অবশ্যই আমরা যত সময় যাবে তত আমরা বুঝে যাব। কিন্তু হ্যাঁ, আইএফএ শিল্ড অবশ্যই আছে আজকে, আইএফএ সন্ধ্যাবেলা সেই আইএফএ শিল্ডটা শেষ হলে কিন্তু মোহনবাগান ইস্টবেঙ্গল দুজনেরই প্রস্তুতি শুরু হয়ে যাবে সুপার কাপের জন্য। প্রস্তুতি বলা ভুল হবে, তারা কিন্তু সবাই গোয়ার উদ্দেশ্যে রওনা দেবে, কারণ আর কিছুদিনের মধ্যে Super Cup শুরু হচ্ছে, এক সপ্তাহের মধ্যে Super Cup শুরু হচ্ছে। তো সেই দিকে অবশ্যই নজর থাকবে, কিন্তু যে আশা করব, চেষ্টা করব যে ব্যাম্বুলিম স্টেডিয়াম থেকে যে ম্যাচ, ব্যাম্বুলিম স্টেডিয়ামে যে ম্যাচগুলো হবে সেগুলো রেগুলার আপডেট আপনাদেরকে দিতে Revsportz Bangla পর্দায়। যদি ব্রডকাস্টটা হয়ে যায় খুবই ভালো, আপনারা সকলেই ম্যাচ এনজয় করতে পারেন। বাট যদি ব্রডকাস্টটা না হয় তাহলে আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করব সেই বাম্বোলিম স্টেডিয়াম থেকে আপনাদের জন্য ম্যাচের লাইভ টেলিকাস্ট না হলেও ম্যাচের খুঁটিনাটি যা কি হচ্ছে সব কিছু আমাদের Revsportz Bangla পর্দায় নিয়ে আসার ক্ষেত্রে। তো অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। 30,000 সাবস্ক্রাইবারের খুব কাছে আমরা আছি। আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই সেই সাবস্ক্রাইব বাটনটা হিট করবেন এবং বেল আইকনটাও কিন্তু ক্লিক করতে ভুলবেন না। তাহলে যখনই আমরা নতুন কোনো ভিডিও নিয়ে আসবো, ইস্টবেঙ্গল হোক বা মোহনবাগান নিয়ে হোক বা ফুটবল রিলেটেড হোক, আপনাদের কাছে কিন্তু সেই ভিডিও নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে এবং আপনারা কিন্তু সেই Revsportz Bangla কন্টেন্টটা দেখতে পারবেন। তো অবশ্যই thank you for watching. আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। For the last time derby enjoy করুন। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না এবং নমস্কার।